করলে বিরিয়ানি দিতাম। আমার মেয়ে মাংস খাবে না, বাট রাইসটা খেতে চায়। রাইস
বিরিয়ানিটা রেখে সালাদ করতে গেছিলাম, এবার সালাদটা রেখে যখন বিরিয়ানি বের করতে গেছি
বেশি গরম থেকে গেছে, এই জন্য ছিলতে পারতেছি না। ডিম
শান্তি করে টিভি দেখারও উপায় নেই। এই যে সে রাগ করে এসে এখানে দাঁড়াইছে, উফ বিশাল একটা টাক লাগছে, অনেক ব্যথা পাইছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো এই যে হচ্ছে আমার পুচকুটা সারাদিনের বায়না হচ্ছে তাকে আধা ঘন্টা পর পর ড্রেস পাল্টাই দিতে হবে এবং গাড়ি জামা পরাই দিতে হবে, গাড়ি জুতা পরাই দিতে হবে। মানে আমার বাথরুমের কমোটেও যদি গাড়ির স্টিকার থাকতো খুবই ভালো হইতো। তার সব কিছুতে গাড়ি লাগবে, সব মানে তার প্লেট গ্লাস সব কিছুতে গাড়ির স্টিকার হলে ভালো হয়। সে এত গাড়ি প্রেমী, তার এখন থেকেই আমি ড্রেস কিনতেছি গাড়ি, এখন সারাক্ষণ বায়না গাড়ি জামা।
গোসল না করলে খেতে দিব না, সিদ্ধান্ত তোমার, গোসল করবে কি করবে না।
বিরিয়ানি কোথায়? নিচে বিরিয়ানি এখন এটা গরম করা হবে। আমগুলো সম্ভবত কাঁচা, আমি ভিতরে রেখে ভুল করছি, আমগুলো যদি আবার নষ্ট না হয়ে যায়। জি বিরিয়ানিটা এখন গরম দিব ওভেনে, একটু পানি দিলে বিরিয়ানিটা সফট হয়ে যাবে। রোদেলা খাবে?
ও তোমাকে তো দিব না, তুমি গোসল করো নাই। গোসল করলে বিরিয়ানি দিতাম। আমার মেয়ে মাংস খাবে না, বাট রাইসটা খেতে চায়। রাইস
গরম হতে থাক। এদিকে কাঁচা ঝালের জন্য মনটা আশপাশ করতেছে, কাঁচা ঝাল ছাড়া আমার খেতে ভালো লাগে না, আর বোম্বাই ঝাল হলে তো আরো ভালো লাগে। বাট এখন অপেক্ষা করি, এখনো দেড় মিনিট বাকি আছে, এরপরে আবার দুই মিনিট দিয়ে একটু পানি দিয়েই ভাতটা গরম দিছি, নাহলে ভাতটা সফট হবে না। বাসমতি রাইসটা ফ্রিজে রেখে দিলে ওটা হচ্ছে শক্ত হয়ে যায়, এই জন্য একটু পানি দিয়েই গরম করতে দিছি। আহ আহা রোদেলা, বিরিয়ানি কি তুমি খাবে? মাংসটা সফট হয়ে।
বিরিয়ানিটা রেখে সালাদ করতে গেছিলাম, এবার সালাদটা রেখে যখন বিরিয়ানি বের করতে গেছে ওভেন থেকে, তখনই আমার ছেলে বাটি ধরে নিয়ে গেছে। এখন আমাকে বলতেছে শশা খাবা? শশা বাবা আমি একটু রেখে তারপর তোমাকে দিচ্ছি,
নিয়ে যাও বাসায়, রুমে যে খাও। শুকনো মরিচ কামড় দিয়ে খাইছি, এখন এমন ঝাল লাগছে, এক কেজি মিষ্টি হইলেও কাজ হবে না। কান থেকে পুরা ধোয়া ওঠা শুরু করছে। ফোন পড়ে যাবে, যা। সালাডটা পুচকুটা নিয়ে এই যে ঝাল খেয়ে পুচকুটারও ঝাল লাগছে।
পরোটা শুধু সালাদ খেতে আসছে। ডিম আর এখানে এই যে ওভেনে ভাত গরম করে নিয়ে আসছি, আসুন একটু দিই খাওয়ায়। আসুন। রাগ করছে এখানে একজন, রাগ করছে কারণ আমি আমার মেয়েকে বেশি ভালোবাসি, তাকে ভালোবাসি না। এই যে বাবা আর একটু ডিম খাই। কোথায় যাচ্ছে রাগ করে? ডিম মজা। তোমার বাবার অফিস বন্ধ থাকলে কখন যে জোহরের আজান দেয় আর আসরের আজান দেয় বোঝাই যায় না। বাসায় সবাই দেরিতে ঘুম থেকে উঠি। হ্যাঁ, এটা ওভেনে গরম করে নিয়ে এসছে, অনেক গরম ভাতটা, এই জন্য আমি নিতে পারতেছি না। আগে ডিম খেয়ে নাও তারপরে।
বেশি গরম থেকে গেছে এই জন্য ছিলতে পারতেছি না, ডিম ছিলতেছি। ডিম ছিলার প্রতিযোগিতা হলে কি তুমি ফার্স্ট হবা না সেকেন্ড হবা? রোদেলা অবভিয়াসলি ফার্স্ট হবে, কারণ ডিম তার সবচেয়ে ফেভারিট। তুমি কয়টা ডিম খাবা রোদেলা? কয়টা ডিম খাবা বলো তো? এখানে তিনজনের জন্য তিনটা ডিম দিচ্ছি, তোমাকে অফার দিয়ে ফাউল লোভ দিচ্ছি, বুঝছো? লোভে পড়ো না, তোমার ডিমটাই তুমি বেছে নিবা। তবে আজকে দেখা যাবে যে তুমি কোন ডিমটা বেছে নাও, বড়টা না ছোটটা। তোমার বুদ্ধির একটু পরে সবাইকে দেখাই যে ডিমের সাইজগুলা, এর ভিতর কোনটা বড় হতে পারে আমি জানি না। যাই হোক, রোদেলা নাও একটা, একটা নাও একটা। না, তুমি বড়টা নাও নাই, তুমি চিন্তা করছো ওইটা খাওয়ার পরে বাকি দুইটাও তুমি খাবা।